এটা মাঝখান দিয়ে একটু কার্ভ করা আছে, অনেকেই এটাকে বলে গর্ত চুলা। গর্ত চুলা নামে এটা বর্তমানে খুব ফেমাস হয়েছে, কারণ এখানে একটু কার্ভ করা থাকার কারণে আপনার বাসায় সব ধরনের পাত্রটার মধ্যে ইউজ করতে পারবেন। এই দেখেন, দেখছেন আমি পানি দিয়ে দিলাম। এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা, এগুলাতে আপনার পানি পড়লে কিচ্ছু হবে না। এই চুলাটা যদি একটা সাত আট জনের দশ জনের একটা ফ্যামিলিতে সারাদিন রান্না করেন, তাহলে আপনার মাসে বিদ্যুৎ বিল আসবে চারশো থেকে পাঁচশো টাকা। এটা পরীক্ষিত, আমি মুখস্থ বলছি না। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের সবথেকে সেরা এবং আপডেট ইনফ্রারেড কুকারের সাথে পরিচয় করে দেব। এটা হবে মিয়াকো ব্র্যান্ডের, মডেল হবে ডাবল টু কে টু। এটা কেন এত বেশি বিক্রিত প্রোডাক্ট এবং কেন এটার এত সেল হচ্ছে, এই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলাপ করব এই ভিডিওতে। এবং আমরা বলে দিব এটার ওয়ারেন্টি কেমন থাকবে, এটার প্রাইস কেমন থাকবে, কিভাবে ব্যবহার করলে এটা দীর্ঘদিন ভালো থাকবে এবং পরিশেষে এটা বিদ্যুৎ বিল কত আসবে। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, সর্বপ্রথম আমি যেটা বলবো, ইনফ্রারেড চুলা কি? ইনফ্রারেড হচ্ছে এমন একটা চুলা যে চুলার মধ্যে আপনি আপনার বাসার সব ধরনের পাত্র দিয়ে রান্না করতে পারবেন। এটা নামই হচ্ছে ইনফ্রারেড। আর আমি আজকে যে চুলা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে মিয়াকো কোম্পানির সবথেকে বেশি বিক্রিত একটি ইনফ্রারেড কুকার। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়াকোর ইনফ্রারেড কুকার। এটার মডেল নাম্বার হচ্ছে ডাবল টু কে টু। এটাতে অনেক এক্সট্রা সুবিধা আপনি পাচ্ছেন। ফার্স্ট অফ অল যেটা পাচ্ছেন, আপনার বাসায় এই ধরনের যে সিলভারের পাত্রগুলো আছে, এই পাত্রগুলো আপনি এটাতে ব্যবহার করতে পারবেন। কারণ হচ্ছে কোনটা, এটা মাঝখান দিয়ে একটু কার্ভ করা আছে। অনেকেই এটাকে বলে গর্ত চুলা। গর্ত চুলা নামে এটা বর্তমানে খুব ফেমাস হয়েছে, কারণ এখানে একটু কার্ভ করা থাকার কারণে আপনার বাসায় সব ধরনের পাত্রটার মধ্যে ইউজ করতে পারবেন। এখন অনেকে বলতে পারবেন যে ভাই কার্ভ করা তার মানে বুঝলাম যে সিলভার চলবে, কিন্তু আমার বাসায় তো ফ্ল্যাট পাত্র আছে, ফ্ল্যাট ফ্রাই প্যান আছে, এটার মধ্যে ফ্ল্যাট ফ্রাই প্যান এবং ফ্ল্যাট যত পাত্র আছে সবই ইউজ করতে পারবেন। এক্সট্রা অর্ডিনারিজ করছে আপনার এই পাত্রগুলোর জন্য। এই পাত্রগুলোর জন্যই এটা বর্তমানে এতটাই ফেমাস হয়েছে। পরবর্তীতে যেটা হচ্ছে, এই চুলাটা হচ্ছে আপনার সম্পূর্ণ একটা স্টিল বডির উপরে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, দেখেন একদম এই পাশ থেকে শুরু করে সামনের সাইড, এই পাশ, এবং দেখেন পুরা চুলাটা আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি, পুরাটাই হলো আপনার স্টিল বডির উপরে। তাহলে স্টিল বডির সুবিধাটা কি হচ্ছে দেখেন, স্টিল বডিতে সুবিধা হচ্ছে এটা, আপনি যখন রান্না করবেন, রান্না করা অবস্থায় এটার মধ্যে ভাতের মার, তরকারির ঝোল, এভরিথিং, দুধ যাই পড়ুক না কেন আপনার চুলাতে কখনোই ক্ষতি হবে না, কারণ এটা হলো সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিল। একটু খেয়াল করবেন, আমার হাতে একটা চুম্বক আছে, দেখেন এই যে দেখেন আমি চুম্বক দিয়ে দেখতেছি এটাতে চুম্বক ধরে না, তার মানে কি আপনার এই চুলাতে কখনোই জং মরিচা কিছুই আসবে না। সম্মানিত দর্শক, চুলাটা আমি এখন অন করব। অন করে একদম কিভাবে চালাবেন, কিভাবে এটার কয়েল চলবে, কিভাবে চালালে এটা দীর্ঘদিন ভালো থাকবে, এই বিষয়ে আমি একটু কথা বলতেছি, একটু খেয়াল করবেন দর্শক। এই দেখেন, এখানে হলো আপনার পাওয়ার অন অফ। সর্বপ্রথম আমি ফ্ল্যাগ লাগাইছি, এখন এখানে লাইন চলে আসছে, কিন্তু চুলা এখনও চলতেছে না, বডিতে লাইন আছে। আমি অন করলাম, প্রথমে অন করলেই এটা বাইশ ওয়াট দেখাবে। এই যে নবটা দেখতেছেন, আপনার বাসায় গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলা যে নবটা, ঠিক এই নবটার মতো করে দেখেন, আমি এটাকে একবারে কমিয়ে দুইশো ওয়াটের মধ্যে নিয়ে আসছি। এটাতে আপনার যত পরিমাণ লাগে ঠিক তত পরিমাণ দিয়ে আপনি ইউজ করতে পারবেন। আমি দুইশো রাখতেছি, কারণ আমি ভিডিও করে দেখাবো, এই জন্য আমি দুইশোতে রাখতেছি। এখন এটা দুইশোতে আছে। এখন যদি আপনি বলেন যে আমি এটাকে আরও বাড়াবো, দেখেন এই নফের মাধ্যমেই জাস্ট ঘুরাবেন, এটা বাড়বে। দেখেন বারোশো, ষোলোশো, দুই হাজার, বাইশশো। এটা হলো আপনার সর্বোচ্চ পাওয়ার, কারণ এই চুলাটা হচ্ছে আপনার বাইশশো ওয়াট। আপনি একটু খেয়াল করবেন, আস্তে আস্তে আমার কয়েলটা পুরা লাল হয়ে যাচ্ছে। এখন আমি আপনাদেরকে বলি, আমার এই পাত্রটা এই চুলার তুলনামূলকভাবে অনেক ছোট, এটার মধ্যে আরও বড় পাত্র আপনি বসাতে পারবেন। এখন এই ছোট পাত্রের জন্য আমার তো এত বড় কয়েলটা চালানো দরকার নাই, কারণ যেহেতু আমার পাত্র ছোট, এটা তো অল্প একটু জায়গা পাচ্ছে, তাহলে আমি চাইলে এটার মধ্যে কয়েলটা আরও ছোট করতে পারবো। দর্শক দেখেন, এখানে দেন লেখা আছে ইনার এবং আউট, একটা রিংয়ের মতো একটা ছবি দেওয়া আছে। আমি এটাতে ক্লিক করব। এই দেখেন দর্শক, এখন কয়েলটা একদম ছোট হয়ে গেছে। এখন আমার এই ছোট পাত্রের জন্য এটা একদম পারফেক্ট, বাইশশো ওয়াটই থাকবে। এখন এগারোশো ওয়াটে চলে আসছে। যখন আমি এটা ছোট করব তখন ঠিক এগারোশো ওয়াটে চলে আসবে, কয়েলটা একদম ছোট হয়ে যাবে। এখন আমার এই ছোট পাত্রের জন্য এত বেশি দরকার নেই, এজন্য আমি কয়েলটা এখন ছোট করে রাখছি। এখন আমি এটাকে বড় করব। এ দেখেন, এখন কয়েলটা বড় হয়ে যাবে, বাইশশো ওয়াটে চলে আসবে। That's mean আমি আপনাদেরকে এটা বোঝানোর চেষ্টা করছি যে এটার মধ্যে যে পরিমাণ পাত্র আপনি দিবেন ঠিক ওই পরিমাণ কয়েলটাকে আপনি ছোট বড় করতে পারবেন। আর যদি কেউ বলেন যে না আমার কয়েল ছোট বড় করতে হবে না, তাহলে সে আপনি পাত্র বসালেন, জাস্ট এই নফটা দিয়ে আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন। এই সিস্টেমটার জন্য এবং এই স্টিল বডির জন্য এই চুলাটা বাজারের অন্য অন্য ইনফ্রারেড কুকারের থেকে বেশি মানুষের পছন্দ এবং এটা সবচেয়ে সেরা সেলিং একটা প্রোডাক্ট মিয়াকোর। দর্শক, এখানে আমি আরেকটা বাটনের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। এটা দেখেন টাইমার বাটন। টাইমার বাটনের কাজটা কি দেখেন, এখন আমার চুলাটা চোদ্দোশো ওয়াটে চলতেছে। এখন আমি টাইমারে ক্লিক করব। দেখেন টাইমারে ক্লিক করলাম, এখন আমি এটা ঘুরিয়ে দিলে এই দেখেন পঞ্চাশ মিনিট চলে আসছে। আপনি যত মিনিট দিবেন ঠিক অত মিনিট এটা চলবে, তারপরে এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। এটা হচ্ছে হলো আপনার মূলত টাইমারের কাজটা। আমি আপনাদেরকে এই চুলাটার ব্যবহারটা দেখাইছি, এটা একদম ইজি। আপনার বাসায় যদি বৃদ্ধ মা বাবাও থাকে তারাও এই চুলাটা ব্যবহার করতে পারবে। দর্শক, আমার চুলাটা আমি অফ করে দিছি, কিন্তু ভিতরে একটা শব্দ হচ্ছে। এই শব্দটা হচ্ছে হলো আপনার ভিতরে আমার যে দুটা ফ্যান আছে, একটু খেয়াল করবেন, এই দেখেন এখানে দুটা ফ্যান আছে, এই দুটা ফ্যানে প্রচুর বাতাস টানতেছে, তাই না? ঠিক এই পাশ দিয়ে একদম জানলার মতো করে একটা জায়গা আছে, এখান দিয়ে বের করে দিচ্ছে গরম বাতাসটা। যতক্ষণ না পর্যন্ত আপনার এই ফ্যানটা বন্ধ না হবে ঠিক ততক্ষণ পর্যন্ত আপনি এখান থেকে ফ্ল্যাগটা আউট করবেন না। যখন ফ্যানটা চলবে, চলা শেষ হবে, ফ্যান চুলায় ঠান্ডা করবে, অটোমেটিকলি ফ্যানটা অফ হয়ে যাবে, আপনি এখান থেকে অফ করে দিবেন। এভাবে চুলাটা ব্যবহার করলে আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজিতে। ইনভার্টার টেকনোলজি থাকার কারণে আপনার সাধারণ চুলাতে যদি বিদ্যুৎ বিল আসে পাঁচশো টাকা, এটাতে ইনভার্টার টেকনোলজি থাকার কারণে প্রায় পনেরো পার্সেন্ট বিদ্যুৎ বিল আপনার কম আসবে। অন্য চুলাতে যদি পাঁচশো টাকা আসে, এটার মধ্যে আসবে সাড়ে তিনশো টাকা, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি। দর্শক, আমি যদি আপনাকে বক্সটা একটু দেখা দিই, এটা হচ্ছে চুলার বক্সটা। এই যে মডেল নাম্বারটা দেখেন, A T C double two K two. এটা আপনার সত্তর পার্সেন্ট ফাস্ট কুকিং হবে, আশি পার্সেন্ট কস্ট সেভিং হবে, নব্বই পার্সেন্ট এনার্জি সেভিং হবে। এই চুলাটা হচ্ছে আপনার বাইশশো ওয়াটের। দেখেন এই যেখানে স্পষ্ট লেখা আছে বাইশশো ওয়াট। এটা হচ্ছে বর্তমানে মিয়াকোর সবচেয়ে বেস্ট সেলিং একটা হট প্রোডাক্ট। অনেকে আবার বলতে পারেন যে ভাই এই চুলাতে কি শর্ট করবে কিনা, এবং আমি রান্না করা অবস্থায় যদি পানি পড়ে তাহলে কি আমার শর্ট করবে না? দর্শক দেখেন এখানে কিন্তু চুলার কিন্তু এখন কারেন্ট আছে বডিতে। দেখেন আমি জাস্ট এ দেখেন এ দেখেন দেখছেন আমি পানি দিয়ে দিলাম। এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা, এগুলোতে আপনার পানি পড়লে কিচ্ছুই হবে না, ঠিক আছে? দেখেন জাস্ট আপনি যেটা করবেন, ব্যবহারের পরে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে বা একটা পরিষ্কার টিস্যু দিয়ে এই পানিগুলা মুছে ফেলবেন। আপনার এই চুলা দশ বছরও কোনো সমস্যা হবে না, কারণ আপনি যত যত্ন করবেন ঠিক তত রত্ন মিলবে। এই চুলাতে কোনো কারেন্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন এই যে আমি ধরে রাখতেছি, কোনো কারেন্ট কোনো সম্ভাবনা নেই। এগে দেখেন মিটারে কিন্তু কারেন্ট আছে, কিন্তু আমি এমনি দেখেন ধরছি কোনো কারেন্ট নাই। বাট এটা রান্না করা অবস্থায় এখানে হাত দেওয়া যাবে না, জায়গাটা অনেক গরম হয়, এই জন্য হাত দেওয়া যাবে না। এখন আমি বলে দিব এই চুলাতে আপনার বিদ্যুৎ বিল কেমন আসবে। এই চুলাটা যদি একটা সাত আট জনের দশ জনের একটা ফ্যামিলিতে সারাদিন রান্না করেন, তাহলে আপনার মাসে বিদ্যুৎ বিল আসবে চারশো থেকে পাঁচশো টাকা। এটা পরীক্ষিত, আমি মুখস্থ বলছি না, কাস্টমারের রিভিউর কথাটা আমি বলতেছি। আপনার প্রতিবেশী যদি কেউ এটা ব্যবহার করে থাকে তার কাছে আপনি পরামর্শ নিয়ে নিন। এখন আমি বলে দিব এটার ওয়ারেন্টি সম্পর্কে। মিয়াকো কোম্পানি সবসময় এক বছরের ওয়ারেন্টি দেয়। বিক্রির জন্য আমি একটা বেশি কথাও বলবো না। মালের গায়ে সবসময় মালের বক্সে এমন একটা ওয়ারেন্টি কার্ড থাকবে। এখানে সুন্দর করে লেখা আছে এক বছর ওয়ারেন্টি সার্ভিস। এখন বলে দিব এই প্রোডাক্টের প্রাইস এবং কিভাবে অর্ডার করবেন। আমি আজকে একটা ধামাকা প্রাইস দিব, যেহেতু এই ভিডিওটা আমার চ্যানেলে যাবে, আমার পেজে যাবে এবং আমার শপে বসে আমি সেল করতেছি, সেক্ষেত্রে আমার দর্শকদের জন্য একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে। এটার রেগুলার প্রাইস হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, ঠিক এগারোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দাম থাকবে আজকে মাত্র ছয় হাজার চারশো টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই অফারের মধ্যে, যতদিন আমার কাছে এই প্রোডাক্ট স্টক থাকে। এবং অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি, ভিডিও স্ক্রিনে দেওয়া আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও কলে আমাকে আগে দেখবেন, শুনবেন, তারপর অর্ডার করবেন। ঢাকার মধ্যে আমাদেরকে কোনো অগ্রিম করতে হয় না, প্রবাসী ভাইদের কোনো অগ্রিম করতে হবে না। জাস্ট যারা ঢাকার বাড়ি থেকে অর্ডার করবেন তারা আমাদেরকে পাঁচশো টাকা বা চারশো টাকা বা দুশো টাকা একটা অ্যামাউন্ট জাস্ট আপনি আমাদেরকে অগ্রিম করবেন। অগ্রিম করার আগে অবশ্যই ভিডিও করে দেখবেন আমি কিনা। জায়গায় বেজায়গায় অ্যাডভান্স করে প্রতারণার শিকার হবেন না, কারণ প্রচুর প্রতারণার শিকার মানুষ হচ্ছে, বিশেষ করে প্রবাসীরা। আপনারা প্রতারণার শিকার হবেন না। প্রবাসী ভাইরা আমার চ্যানেলে অর্ডার করতে কোনো ধরনের অগ্রিম লাগে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।